বাহ, কি সুন্দর মাছ! মানুষ হওয়ার পর থেকে তো আর মাছ ধরাই হচ্ছে না। এই ভাত আর আলু সেদ্ধ খেতে খেতে জীবন শেষ হয়ে গেল। যাই, একটা মাছ ধরে ফেলি।
এ কি, এ আমি কি দেখছি? নরেন্দার বউয়ের শরীরে তো পেতনি ঢুকেছে গো। আর অপেক্ষা করা ঠিক হবে না, আমার এখনই ওর শাশুড়িকে গিয়ে ঘটনাটা বলতে হবে।